এবার আমরা জানবো perdita di punti sulla patente, কোন কোন কারণে আমাদের পাতেন্তে থেকে এক punti করে কাটবে। এই কটা নিয়ম আপনি জানলে আর কখনোই আপনার punti কাটা হবে না। যেমন ধরেন, vediamo insieme comporta una perdita di punti sulla patente il superamento dei limiti di velocità di oltre 10 km orari durante la guida, অর্থাৎ গাড়ি চালানোর অবস্থায় ঘন্টায় 10 কিলোমিটারের গতির বেশি চালান, মানে বিষয়টা এরকম যে রাস্তায় যে গতি আছে তার থেকে আপনি 10 কিলোমিটার গতি বেশি চালাইছেন। ধরেন শহরের ভিতরে আছে 50, আপনি চালাইছেন 61 65-তে, তখন punti কাটবে কয়টা?
একটা।
একটা। আপনি 50 আছে যেহেতু সাইডে চালাতে পারবেন, সাইডের উপরে যেতে পারবেন না, সাইডের উপরে গেলেই এক punti, তার মানে oltre 10 kilometri orari durante la guida। এই হিসাবটা কিন্তু এভাবে হয়েছে, শুধু 10 কিলোমিটার না। বেরো। তারপর আছে il mancato rispetto di alcune norme relative alla manovra di sorpasso, overtake করার সময় যদি আপনি আইন অমান্য করেন, ওভারটেক করার সময় আপনি ইন্ডিকেটর ব্যবহার না করছেন, আপনি কন্টিনিউ গলি ওভারটেক করে চলে গেছেন, তখন আপনার punti কাটবে, এক punti। Uso di telefono cellulare, আপনি মোবাইল ফোন ব্যবহার করছেন, senza auricolare, viva voce durante la guida, গাড়ি চালানোর সময় আপনি ঠিক এভাবে ফোন ধরে কথা বলছেন, বইরা গাড়ি চালাইতেছেন ফোনে, এভাবে কথা বললে punti কাটবে একটা। এভাবে করে কথা বললে গাড়ি চালানো রিস্ক, এজন্য গাড়িতে ব্লুটুথ ব্যবহার করবেন অথবা হেডফোন ব্যবহার করবেন। ব্লুটুথ হলে আরো ভালো, ব্লুটুথে আপনি না ধরে কথা বলতেছেন। ধরে যদি কথা বলেন আপনার হাত ব্যস্ত না, এক হাতে আপনার মোবাইল, এক হাতে স্টিয়ারিং, তাহলে এই যে গিয়ারকে ধরবো বলেন তো, গিয়ার ধরবে কেউ? এবং বলান্তে ধরতে দুই হাতে, এক হাতে যদি আপনি এরকম করে কথা বলেন আপনার মনোযোগ থাকবে কোন দিকে? ফোনে। সাইডে একটা গাড়ি আসছে, আপনি দেখবেন এরকম করলে বলেন তো দেখতে পাবেন
জি না ভাই।
না, তখন তো আপনি বাকি হয়ে গেছে টেলিফোনে কথা বলতে বলতে, কোনো খবরই থাকবো না। এই জন্য মোবাইলে ধরে কথা বলা নিষেধ গাড়ি চালানোর সময়। যদি পুলিশ ধরে বা অ্যাক্সিডেন্ট করে তাহলে এক punti কাটবে, এটা করা যাবে না। এই জন্য মোবাইলে ব্লুটুথ ডিভাইস লাগাই নিবেন এই গাড়িতে। তারপরে বলতেছে circolare senza casco durante la guida, helmet ছাড়া যদি আপনি মোটরসাইকেল চালান, quando previsto con casco malallacciato, এবং হেলমেট ভালো করে পরেন নাই, তখন punti কাটবো। Il mancato rispetto della distanza di sicurezza da cui sono derivato un incidente, এবং আপনি ডিস্টেন্স সিকিউরেন্স অমান্য করছেন, মানে গাড়ি চালানোর সময় ডিস্টেন্স রাখেন নাই এবং অ্যাক্সিডেন্ট করছেন, তখন এক punti কাটবো। এই জিনিসগুলো জানার আছে। Il superamento dei limiti di velocità oltre 10 km orari durante la guida comporta una perdita di punti sulla patente, অর্থাৎ ওই যে 10 কিলোমিটারের বেশি গতিতে যদি গাড়ি চালান যে লিমিট আছে তার থেকে, তাহলে আপনার punti কাটবে। Vero। Il mancato rispetto di alcune norme relative alla manovra di sorpasso comporta una perdita di punti sulla patente, অর্থাৎ sorpasso সময় যদি আইন অমান্য করেন এক punti কাটবে। L'uso del cellulare Senza auricolare o viva voce durante la guida comporta una perdita di punti sulla patente। অর্থাৎ আপনি যদি ভিভা ভোসে কথা বলে লাউড স্পিকারে মোবাইল ধরে ধরে, তাহলে আপনার punti কাটবে। Vero। Circolare senza casco, helmet ছাড়া যদি গাড়ি চালান অথবা হেলমেট ভালো করে পরেন নাই, male allacciato, perdita di punti sulla patente. Il mancato rispetto della distanza di sicurezza da cui sia derivato un incidente comporta una perdita di punti sulla patente। অর্থাৎ আপনি যদি গাড়ি চালানোর সময় ডিস্টেন্স অমান্য করেন, মানে দূরত্ব সীমা বজায় রাখেন নাই এবং অ্যাক্সিডেন্ট করছেন, তখন এক punti কাটবে। Vero। Il mancato utilizzo l'uso improprio delle luci durante la guida, অর্থাৎ গাড়ি চালানোর সময় যদি লাইট ব্যবহার না করেন, যেমন ধরেন indicator light, comporta una perdita di punti sulla patente, তখন আপনার পাতেন্তের পয়েন্ট কাটবে।